ঘুম থেকে আজকে উঠতেই ভাল লাগতেছে না। আম্মু ফোন দিল সকালবেলা যে প্রেমা তোমরা তিন বোন চলে আসো বাসায়, আমি চা বানাইতেছি আর তোমাদের পছন্দের বাটার বন আনছি, কারণ আমরা ছোটবেলা থেকে বাটার বন রুটিটা অনেক পছন্দ করি। ছেলেরও জোর করে ঘুমের থেকে উঠেছি, দেখেন এখন আমরা ফ্রেশ হই নাই, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এখন ফ্রেশ হব, তারপরে আম্মুর বাসায় যাব, নাস্তা খাবো। তো নাস্তা খেতে খেতেও তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব, ভিডিওটা দেখো। আব্বু ব্রাশ করতে হবে না?
Yes.
ঘুমাইতে মন চাইতেছে। ওইদিকে আম্মু চা বানানোর জন্য সবকিছু রেডি করতেছে, আর এইদিকে সবাই নাস্তা খাচ্ছে। এই একজন ষোলোই ডিসেম্বরের খিচুড়ি খাচ্ছে, আম্মু চা দিছে, আমরা মজা মজা করে সবাই নাস্তা খাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আম্মুর বাসা থেকে সকালবেলা নাস্তা করেছি, আর নাস্তা টাস্তা শেষ করে আম্মুর বাসা থেকে আমি আমার বাসায় চলে আসছি, কারণ দুপুরবেলা রান্না করতে হবে, না হলে খাবো কি। কিন্তু হয়তো বা অনেকে বলতে পারেন যে কেন আম্মুর বাসায় কি খাওয়া যেত না? কেন ভাই আম্মুকে এত কষ্ট দেবো? হয়তো বা অনেকেই বলতে পারেন যে কেন আম্মুর বাসায় তো খেতে পারতেন, কেন ভাই আম্মুকে শুধু শুধু এই কষ্ট দিতে যাব? কারণ আমাদের বাসা হচ্ছে একদমই কাছাকাছি, আমার বাসা থেকে তিনটা বাসার পরে আম্মুর বাসা, অতএব আম্মুর এখানে যায় তো খাওয়ার কোনো কারণই নেই। আর এমনিতেও তো আব্বু আম্মু অনেক দাওয়াত দেয়, দাওয়াত খায়, সেটা হচ্ছে আলাদা কথা। যাই হোক, এখন বাসায় যেহেতু চলে আসছি তো এখন রান্না করব, আর কি রান্না করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমি কিন্তু আমার সেই রান্নাঘরে আবারও চলে আসছি, আর আজকে কি রান্না করব সেটা হচ্ছে সিম দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটা ভাজি করব। আর হচ্ছে শীতকালীন যে বড় বড় নলা মাছ ওঠে সেই মাছটা আমার অনেক ফেভারিট, সেই মাছটা টমেটো দিয়ে ভুনা করব, আর হচ্ছে ডাল ভুনা করব। তো সবকিছু মিলিয়ে কিন্তু আজকের ভিডিওতে অনেক কিছু আছে, সবকিছু জানতে হলে কিন্তু আমার ভিডিও দেখতে হবে। এখানে কিন্তু আমি সেই নলা মাছ ভিজাইছি, আমি ডাল ভিজাইছি, তো এক এক করে প্রত্যেকটা জিনিস ভিজিয়ে রাখছি। আর একটু পরেই হচ্ছে আমি রান্না বান্না করব, কিন্তু তার আগে কিন্তু সব কিছু কাটাকাটি করতে হবে। তো এখানে তো সব কিছু ভিজানো, তো এখন বসে থেকে তো আর আমার লাভ নেই, তো এই ফাঁকে আমি কেটে কুটে নিব। রান্না করতে করতে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। দেখেন ওইখানে কিন্তু ছেলের দুষ্টামি চলছে, আর কয়টা দিন বাবা দুষ্টামি কইরা যাও, এই তো জানুয়ারি মাস চলে আসছে, স্কুলে দিলে তখন কি করবে এই টাইমে? পড়াশোনা করতে হবে, তাই না?
Yeah.
ইয়া, সৌদি আরবে গো মতো, ইয়া ইয়া। যাই হোক গাইজ, এখন যেহেতু শীতকালীন আমি নিচে ফ্লোরে বসতেই পারতেছি না, অনেক ঠান্ডা, তাই বিছানার মধ্যে কিছু একটা বিছিয়ে ডিম আলু যা যা আছে সবকিছু কেটে নিব। এই তো সিম নিয়েছি, নিয়েছি পেঁয়াজ, এখানে বেশ কিছু পেঁয়াজ কাটা আছে, তারপর আবার কেটে নিব। গাইজ দেখেন সবার হাতে চায়ের কাপ, একমাত্র আমার হাত খালি, আমার কেউ চা দেয় নাই। আর এই যে সবাই চা খাচ্ছে, কি অবস্থা সবার?
ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ফুপু কই আছেন?
এই যে আছি তোমার সাথে।
এ ফুপু আমার পাশেই আছে, আর আমার ছোট্ট ছেলে মাঝখানে ঘুমাইতেছে। তো আজকে কেমন লাগতেছে ফুপুর অনেকদিন পায়া?
অনেক ভালো, অনেক ভালো।
যাক ফুপু আসবেন, মাঝে মাঝে আসবেন, প্রতিদিন আইসেন না, তাহলে আবার মজা করে গল্প করা যাবে না।
আচ্ছা আচ্ছা
মাঝে মাঝে আসলে হইব কি জানেন, গল্প জমবো।
আচ্ছা।
আটটা কাপে কে
না, শরীর দুর্বল হইলে কি হয়?
যা গাইস কেউ কিছু মনে করবেন না, কারণ আমি কিন্তু এরকমই মজা করি। আমাদের আমরা হচ্ছে don't mind ফ্যামিলির বংশের মেয়ে, তো আমরা এরকমই মজা করি, তো আপনারা সেই মজাটা এনজয় করবেন। অলরেডি ডাল বসাইছি, তারপর ডাল আমার একদম হয়েও গেছে। এর মধ্যে আমার ফুপু আম্মা আসছিল, ফুপু আম্মার সাথে কথা বলতে বলতে ভিডিওর ক্লিপটা নেওয়া হয়নি। তো মাছগুলো আমি উঠাই নিছি, এরপরে বেশি করে পেঁয়াজ কেটে নিচ্ছি, এখন দিয়ে দিব। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, এখন পানি দিয়ে দিলাম। আদা রসুন বাটা, টমেটো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। এরপর মশলা কষানো হয়ে গেছে, এখন এক এক করে আমি মাছগুলো দিয়ে দিলাম। এরপরে কিন্তু আমি বেশি করে ধনিয়া পাতা দিব। আর কিন্তু আমার তরকারিটা একদমই হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তরকারিটার ফাইনাল লুক হচ্ছে এটাই। গাইস এখানে কিন্তু আমার ভাজিটা একদমই পরিপূর্ণতাভাবে হয়ে গেছে। তো খাওয়ার সময় বলবো কতটা টেস্ট হয়েছে। তো প্রায় আমার ভাতটা হওয়ার পথে, এখন হয়নি। বলেছিলাম সবকিছুই রান্না করেছি এবং সবাইকে নিয়ে বসছি খাটের উপরে। তো এখন সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করব। বড় বড় হাঁড়ি পাতিল সব কিছু নিয়ে বসছি, যেহেতু আমরা আমরাই তো এখানে আলাদা করে আর বাটি বুটি নেই নেই, একদম ভাতের পাতিল, তরকারি পাতিল, এভরিথিং সব কিছু নিয়ে বসছি। আর এখানে কিন্তু সবাই বসে আছে, অপেক্ষাকৃত ভাত খাবে। দেখেন গাইস এখানে আমার কিন্তু কিউটি পাই, দেখেন কি খাইতেছে। জায়ান কি খাও?
ভাত খাই।
ভাত খাই। হ্যালো নানা ভাই, নানা আসো। গাইস একটা জিনিস দেখে খুবই ভালো লাগতেছে, আমার ফুপুর হাতে পান দেখতে পাচ্ছেন। আমার ফুপু রাত্রে ভাত খাওয়ার পর পান খায়। খাও ফুপু পান খাও। আর আমার হাজব্যান্ড শুনছে যে ফুপু পা ভাত খাইছে কিন্তু পান খাইতে পারে নাই, সেই মাজা রোড গেছে,
জর্দা গেলে তো না রোগতারুম না, না
তার মানে ওইটা তাই না দুইটা যত দিছি।
মাজা রোড গিয়ে পান নিয়ে আসছে, জর্দা দিছে।
দুমরার জর্দা দিছি
আর
তাহলে ফুপু এক কাম করো, তুমি বলো না মিষ্টি জর্দার কথা।
হ্যাঁ পয়সা তো তাহলে কোনটা ওইটা এইটা একটু দুটা ভিতরে জব দেয়
না, এটি মিষ্টি জর্দা না। হ্যাঁ
না, এই যে এইটার ভিতরে আমি এদিকে জিনিস পান করে দিচ্ছি যে।
ধরেন এটি নাই, খেলা রে, এত তুমি গেলে তোমার কোনো দিয়ে দেবো বলে।
আমার জামাই কিন্তু ভাত খাওয়ার পর এক সেকেন্ড কোথাও যায় না, তোমার এই পানের লেগে কই গেছে? আমার জামাই একটা ধন্যবাদ দা।
ধন্যবাদ আব্বা।
সমস্ত কিছু রান্না করেছি, সবাইকে নিয়ে একই সাথে বসে খাবার খেয়েছি। তো অনেকদিন পরে ফুপু আম্মাকে পেয়ে অনেক গল্প করছি, ফুপু আম্মার সাথে অনেকদিন পর গল্প করতে করতে ভালোই লেগেছে। তো যাই হোক সবকিছু মিলে আলহামদুলিল্লাহ। তো যাই হোক আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব তোমাদের মাঝে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।